নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক নামের পরে খান আগে মোহাম্মদ থাকলে বিনা দোষেই পনেরো আঠেরো বছর জেলে থাকতে হবে। উনিশ বছর পর, হ্যাঁ উনিশ বছর পর জেল থেকে ছাড়া পেয়ে আসিফ খান যখন মহারাষ্ট্রের জলগাঁওয়ে নিজের বাড়িতে পা রাখলেন, তখন সময়টা ছিল আবেগে মোড়া। সত্তর বছর বয়সী মা হুসনা বানো বসির খান নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলেন না। ছেলেকে জড়িয়ে ধরে তার কান্না থামছিল না, কিন্তু সেই কান্নার মধ্যে মিশেছিল এক গভীর ভয়, এই সুখ যদি আবার হারিয়ে যায়। এরপরে আবার আসিফকে জেলে নিয়ে যাওয়া হলে, হ্যাঁ এই চিন্তাই তার মাথায় তখন ঘুরছিল। আসিফের বয়স যখন মাত্র তেত্রিশ, তখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি তখন মুম্বাইয়ের এক কনস্ট্রাকশন কোম্পানিতে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন। তার স্ত্রী ও তিন সন্তান ছিল। প্রায় দুই দশক পরে যখন তিনি ফিরলেন, তখন তার জীবন থেকে যৌবন হারিয়ে গেছে, সন্তানেরা বাবাকে ছাড়াই অনেক অনেক বড় হয়ে গেছে, তারা বাবাকে চেনেই না। আরো কষ্টই লাগবে জানলে যে আসিফের খালাসের ঠিক দুদিন আগে তার বড় ছেলের কন্যা সন্তান হয়েছিল, আসিফের নাতনি হয়েছিল। পরিবার ভেবেছিল এই শিশু তাদের জন্য সৌভাগ্য নিয়ে এসেছে, কিন্তু আসিফের বাড়ি ফেরার দিনই জন্ডিসে আক্রান্ত হয়ে সেই সদ্যজাত শিশুটি মারা যায়। মুক্তির আনন্দ এক মুহূর্তে বদলে গিয়েছিল গভীর দুঃখে। তেত্রিশ বছরের আসিফ তখন বাহান্ন বছরের। আসিফের মায়ের কথায় আসিফ নির্দোষ ছিল, কিন্তু ওর জীবনের উনিশটা বছর হারিয়ে গেল। এই বিলম্বিত বিচার, ডিলেইড জাস্টিস, সেই ক্ষতি পূরণকে কবে করবে? কোনোদিনও করতে পারবে? আসিফের এই তিক্ত হোম কামিং, ঘরে ফেরা আসলে একটা বড় ছবির অংশ। দু হাজার ছয় সালের মুম্বাই ট্রেন বিস্ফোরণ মামলায় অভিযুক্ত বারো জনকেই কদিন আগে বম্বে হাইকোর্ট নির্দোষ বলে ঘোষণা করেছে। কিন্তু প্রায় দু দশক জেলে কাটানোর পর পাওয়া এই মুক্তি কি আদৌ মুক্তি? এটা কি আদৌ ন্যায় বিচার, নাকি বিচার ব্যবস্থার এক চরম ব্যর্থতার চূড়ান্ত নিদর্শন? এই ঘটনা শুধু কয়েকজন ব্যক্তির জীবন নষ্ট হওয়ার গল্প নয়, বরং এটা ভারতের বিচার ব্যবস্থার গভীরে থাকা এক ভয়ঙ্কর রোগের প্রতিচ্ছবি।
যেখানে নামের পরে খান বা আগে মোহাম্মদ থাকলেই যেন সন্ত্রাসবাদী তকমা লাগিয়ে দেওয়াটা, জেলে পুরে দেওয়াটা খুব সহজ হয়ে যায়। তাকিয়ে দেখুন না, এই তো জলগাঁওয়ের রায়ও বেরোলো, তাতে তারাও নির্দোষ ঘোষিত হলেন হিন্দু সন্ত্রাসবাদীরা। কিন্তু তারা কেউ জেলে ছিলেন না, তারা বহু আগেই সবাই জেলের বাইরে চলে এসেছেন একে একে বেল পেয়ে। এখানে বারো জনই জেলে ছিলেন। প্রথম পর্ব যেদিন মুম্বাই থেমে গিয়েছিল, সাত এগারো ইতিবৃত্ত, দিনটা ছিল এগারোই জুলাই দু হাজার ছয়। মুম্বাইয়ের লাইফলাইন লোকাল ট্রেন প্রতিদিনের মতো যাত্রীদের নিয়ে ছুটে চলেছে। ঠিক সন্ধে ছটা তেইশ মিনিট থেকে ছটা উনত্রিশ মিনিটের মধ্যে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে পশ্চিম রেলওয়ের সাতটা লোকাল ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় পরপর সাতটা বিস্ফোরণ ঘটে। চার্চ গেট থেকে বরিভেলি যাওয়ার পথে এই বিস্ফোরণগুলোতে কেঁপে ওঠে গোটা শহর। আমরা সেসব জানি। বিস্ফোরণের ভয়াবহতা ছিল কল্পনাতীত। মুহূর্তের মধ্যে ট্রেনের কামরাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়, রক্ত আর আর্তনাদে ভরে ওঠে চারপাশ। এই হামলায় একশো সাতাশি জন নিরীহ মানুষের প্রাণ হারায় এবং আটশো উনত্রিশ জনের বেশি আহত হন। দেশের বাণিজ্যিক রাজধানীর বুকে এরকম ভয়ঙ্কর হামলায় দেশ জুড়ে শোক ক্ষোভ ছড়িয়ে পড়েছিল। মহারাষ্ট্র পুলিশের অ্যান্টি টেররিজম স্কোয়াড বা এটিএস এর ওপরে চাপ তৈরি হয়, যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীদের খুঁজে বার করতে হবে। এই যে বলে না, ধর্ষণ হয়েছে, যত তাড়াতাড়ি হোক তাদেরকে খুঁজে বার করে ফাঁসিতে লটকে দাও। এখানে ওরকম একটা চাপ, যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীদের খুঁজে বার করতেই হবে। সেই চাপের মধ্যেই এটিএস তদন্ত শুরু করে এবং খুব দ্রুত তেরো জন মুসলিম যুবককে গ্রেপ্তার করে এবং বলা হয় যে এই বিস্ফোরণের পেছনে আছে জঙ্গি সংগঠন Students Islamic Movement of India SIMI আর পাকিস্তানি গোয়েন্দা সংস্থার হাত রয়েছে। আসলে এই দ্রুত গ্রেপ্তার ছিল এই স্পষ্ট বার্তা যে তারা খুব দ্রুত এই ঘটনার সমাধান করে ফেলেছে। কিন্তু বম্বে হাইকোর্ট জানাচ্ছে এটা ছিল একটা মিথ্যে সমাধানের চেহারা তৈরি করার চেষ্টা, false appearance of having solved a case, যা সমাজকে ভুল রিঅ্যাসুরেন্স দেয়, অথচ আসল অপরাধীরা অধরাই থেকে গেছে, অধরাই থেকে যায়। এই দ্রুত গ্রেপ্তার আসলে ছিল এক গভীর ষড়যন্ত্র সূচনা, যার ফলে বারো জন নিরীহ মানুষ তাদের জীবনের প্রায় দু দশক জেলে কাটিয়েছেন। দ্বিতীয় পর্বে আসুন, বালির বাঁধ, পুলিশের সাজানো গল্প। তদন্তকারী সংস্থা এটিএস যে মামলাটা তৈরি করেছিল তার ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল। পুরো মামলাটা দাঁড়িয়েছিল কয়েকটা স্বীকারোক্তির উপরে, যা Maharashtra Control of Organised Crime Act বা মাকোসা এমসিওসিএ তার অধীনে রেকর্ড করা হয়েছিল। ভারতের সাধারণ ফৌজদারি নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী পুলিশের কাছে দেওয়া স্বীকারোক্তি আদালতে প্রমাণ হিসেবে গ্রাহ্য হয় না, কোনোদিনই হয় না, হওয়া উচিত নয়।
কিন্তু এমসিওসি এর মতো কঠোর আইনে একজন সিনিয়র পুলিশ অফিসারের কাছে দেওয়া স্বীকারোক্তিকে আদালতে প্রমাণ হিসেবে পেশ করা যায়। এটিএস এই আইনের পুরো সুযোগটা নিয়েছিল। এই স্বীকারোক্তিগুলোকে ভিত্তি করে এটিএস একটা গল্প সাজিয়েছিল। তারা দাবি করে ধৃত ব্যক্তিরা সিমির সদস্য এবং তারা পাকিস্তানের মদতে এই হামলা চালিয়েছে। এই গল্পের উপর ভিত্তি করে দু হাজার পনেরো সালে মুম্বাইয়ের এক বিশেষ এমসিওসিএ মাকুসা আদালত রায় দিয়েছে। সেই রায়ে পাঁচজনকে মৃত্যুদণ্ড, সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আশ্চর্যের বিষয় হলো, রায়ের দিন অভিযুক্তরা আদালতে গিয়েছিলেন মুক্তির আশা নিয়ে। তাদের আইনজীবীরা মামলার শুনানিতে পুলিশের গল্পের অনেক ফাঁক ফোকর তুলে ধরেছিলেন। তাই তারা ভেবেছিলেন যে নির্দোষ প্রমাণিত হবেন। মুক্তির পরে মিষ্টিমুখ করবেন বলে সকাল থেকে উপোসে ছিলেন তারা। মিডিয়ার সামনে তারা ভিক্টরি সাইন দেখিয়েছিলেন। আসলে ওই এমসিওসি এর মতো আইন, যা আসলে সংগঠিত অপরাধ দমনের জন্য তৈরি, তা অনেক সময় তদন্তকারী সংস্থাকে একটা সহজ রাস্তা দেখিয়ে দেয় যাতে আটকে রাখা যায়। ফরেন্সিক প্রমাণ বা অন্যান্য পারিপার্শ্বিক সাক্ষ্য জোগাড় করার কঠিন পথে না হেঁটে শুধুমাত্র স্বীকারোক্তি আদায়, থার্ড ডিগ্রি দাও, বার করে নাও, বলাও ওকে দিয়ে, হ্যাঁ ওই করেছে, ব্যাস হয়ে গেল। আর এই স্বীকারোক্তি যে কিভাবে আদায় করা হয় তা বম্বে হাইকোর্টের রায় খুব স্পষ্ট হয়ে গেছে। পুরো মামলাটা আসলে একটা বালির ওপর তৈরি বাঁধের মতো ছিল, যা উচ্চ আদালতের সামান্য ধাক্কাতে ভেঙে পড়ল। জোর করে আদায় করা স্বীকারোক্তি, কোয়ার্সড কনফেশন। হাইকোর্টের মতে অভিযুক্তদের কাছ থেকে যে স্বীকারোক্তি আদায় করা হয়েছিল তা স্বেচ্ছায় দেওয়া হয়নি। আদালত এই প্রক্রিয়াকে বর্বর এবং অমানবিক, বারবারিক অ্যান্ড ইনহিউম্যান বলে উল্লেখ করেছে। রায় বলা হয়েছে যে বিভিন্ন অভিযুক্তের স্বীকারোক্তিগুলো আশ্চর্যজনকভাবে হুবহু এক, ভারবাটিম এক, এমনকি সেগুলোতে একই ধরনের ব্যাকরণগত ভুল রয়েছে। এটা থেকেই স্পষ্ট যে স্বীকারোক্তিগুলো অভিযুক্তরা নিজেরা দেয়নি, বরং তাদের দিয়ে জোর করে একই বয়ান বলানো হয়েছে বা সই করে সই করানো হয়েছে। অভিযুক্তদের শারীরিক পরীক্ষার মেডিকেল রিপোর্টে অত্যাচারের প্রমাণ আছে, যা তাদের উপরে হওয়া নির্যাতনের অভিযোগকে সমর্থন করে। আবার আদালত মামলার যে ফিজিক্যাল এভিডেন্স নিয়ে সেটা নিয়েও প্রশ্ন তুলেছে। বিস্ফোরণে ব্যবহার করা হয়েছিল কিছু প্রেসার কুকার, কোথা থেকে সেগুলো কিভাবে উদ্ধার করা হলো তার কোনো সঠিক প্রমাণ বা চেইন অফ কাস্টাডি পুলিশ দেখাতে পারেনি। ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো নমুনাগুলোর সিল এমনভাবে লাগানো ছিল যা সহজেই খোলা বা বদলানো সম্ভব। এর ফলে প্রমাণ বিকৃত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। সবচেয়ে মারাত্মক অভিযোগ হলো তদন্তকারী পুলিশ অফিসারদের কল ডিটেল রেকর্ড, সিডিআর যেটা, সেটাকেই নষ্ট করে দেওয়া হয়েছে। মানে আদালত মনে করছে যে এই সিডিআর নষ্ট করা কোনো দুর্ঘটনা নয়, বরং ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে পুলিশ অফিসারদের গতিবিধি, তারা কোথায় গেছেন, কোথায় এসেছেন, তাদের বয়ানের সত্যতা যাচাই করা না যায়।
হাইকোর্ট স্পষ্ট বলেছে যে জোর করে আদায় করা স্বীকারোক্তিগুলো ছাড়া কোনো স্বাধীন নির্ভরযোগ্য প্রমাণ, ইন্ডিপেন্ডেন্ট ক্রেডিবল এভিডেন্স প্রসিকিউশন হাজির করতে পারেনি। কয়েকজন ট্যাক্সি চালককে সাক্ষী হিসেবে হাজির করা হয়েছিল, যারা নাকি অভিযুক্তদের শনাক্ত করেছিলেন, কিন্তু আদালত মনে করছে যেই শনাক্তকরণ প্রক্রিয়া নির্ভরযোগ্য ছিল না এবং সাক্ষীদের সম্ভবত শিখিয়ে পড়িয়ে আনা হয়েছিল। পদ্ধতিগত ত্রুটি তো ছিলই। এমসিওসি এর মতো কঠোর আইন প্রয়োগ করার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি মানতে হয়, যেমন এই আইনে মামলা শুরু করার আগে সরকারের উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হয়। এবার দেখা যাচ্ছে যে এই অনুমতি দেওয়ার সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো বিচার বুদ্ধি প্রয়োগ করেনি, without proper application of mind. যান্ত্রিকভাবে একটা অনুমতি চাওয়া হয়েছে, দেওয়া হয়েছে। আইনের চোখে সেটা বড় ত্রুটি। এই সমস্ত কারণ দেখিয়ে বম্বে হাইকোর্ট বারো জন অভিযুক্তকে নির্দোষ বলে খালাস করে দিল। আদালত তার রায়ে এক কঠোর মন্তব্য করেছে, যা এই ধরনের মামলার ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক। আদালত বলেছে, একটা মামলা সমাধান হয়ে গেছে এমন একটা মিথ্যে চেহারা তৈরি করে বিচার পাইয়ে দেওয়ার ভান করলে তা সমাজকে ভুল বার্তা দেয়। এর ফলে আসল অপরাধীরা আড়ালে থেকে যায় এবং সমাজের প্রতি প্রকৃত হুমকিটা, আসল হুমকিটা বজায় থাকে। এই ধরনের প্রতারণামূলক সমাধান বিচার ব্যবস্থার উপরে মানুষের বিশ্বাসকে নষ্ট করে দেয়, কোর্ট বলছে। এবং এই অন্যায় নতুন কিছু নয়, একই চিত্রনাট্য সারা ভারত জুড়ে অবিচারের প্রতিনিধি প্রতিধ্বনি। ভারতের সাম্প্রতিক ইতিহাসে চোখ বোলালে দেখা যাবে সন্ত্রাসবাদের অভিযোগে মুসলিম যুবকদের গ্রেপ্তার করা, বছরের পর বছর বিনা বিচারে জেলে আটকে রাখা এবং অবশেষে প্রমাণের অভাবে আদালত থেকে তাদের নির্দোষ খালাস পাওয়ার ঘটনা একটা নিয়মিত চিত্রনাট্যে পরিণত হয়েছে। তারা ঢুকছেন আঠেরো কুড়ি বছর বয়সে, বেরোচ্ছেন পঞ্চাশ ষাট পঁয়ষট্টি সত্তর বছর বয়সে। এই প্রতিটা মামলার গল্প একই রকম, একটা সন্ত্রাসবাদী হামলা, তদন্তকারী সংস্থার ওপরে দ্রুত অপরাধী ধরার চাপ, কয়েকজন মুসলিম যুবককে গ্রেপ্তার, কঠোর সন্ত্রাস বিরোধী আইনের প্রয়োগ এবং অবশেষে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে মুক্তি। ধরুন অক্ষরধাম মন্দির হামলা দু হাজার দুই, দু হাজার দুইয়ের চব্বিশে সেপ্টেম্বর গুজরাটের গান্ধীনগরে দুই জঙ্গি হামলা চালালো, তেত্রিশ জন নিরীহ মানুষ প্রাণ হারালো। গুজরাট পুলিশ এই ঘটনায় ছজন মুসলমান ব্যক্তিকে গ্রেপ্তার করলো। Prevention of Terrorism Act, POTA. বিশেষ আদালত তিনজনকে মৃত্যুদণ্ড দেয়। এগারো বছর পরে দু হাজার চোদ্দ সালে ভারতের সুপ্রিম কোর্ট ছজনকেই নির্দোষ বলে ঘোষণা করে। মালেগাঁও বিস্ফোরণ দু হাজার ছয়ের আটই সেপ্টেম্বর মহারাষ্ট্রের মালেগাঁওয়ে মসজিদের কাছে বিস্ফোরণ ঘটে, সাঁইত্রিশ জন নিহত হয়। মহারাষ্ট্র এটিএস এই ঘটনার জন্য নিষিদ্ধ সংগঠন সিমিকে দায়ী করে, নজন মুসলিম যুবককে গ্রেপ্তার করে, তাদের এগেনস্টে এমসিওসিএ মকোসা আইনের মামলা চালানো হয়।
কয়েক বছর পরে স্বামী অসীমানন্দের স্বীকারোক্তির পরে মামলার মোড় ঘুরে গেল, তদন্তের ভার চলে গেল এনআইএ এর কাছে। এনআইএ তাদের তদন্তে জানালো এই বিস্ফোরণের পেছনে অভিনব ভারত নামে এক হিন্দুত্ববাদী সংগঠনের হাত ছিল। অবশেষে পাঁচ বছর জেলে কাটানোর পরে দু হাজার এগারো সালে প্রথমে গ্রেপ্তার হওয়া মুসলিম যুবকরা জামিনে মুক্তি পান। তারপরে আদালত তাদের মামলা থেকে অব্যাহতি দেয়। এখন ওই যারা ওই অভিনব ভারত, তাদের প্রত্যেককে ছেড়ে দেওয়া হলো, কিন্তু তারা প্রত্যেকেই জামিনে ছিল। সুরাটে সিমি সম্মেলন হয়েছিল দু হাজার এগারো সালের ডিসেম্বরে। গুজরাটের সুরাটে মুসলিমদের শিক্ষা বিষয়ে আয়োজিত একটা সেমিনারে যোগ দেওয়ার অপরাধে একশো সাতাশ জন মুসলিম ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে Unlawful Activities Prevention Act U A P এর অধীনে মামলা করা হয় এবং অভিযোগ আনা হয় যে তারা নিষিদ্ধ সংগঠন সিমির সদস্য। প্রায় উনিশ বছর ধরে মামলা চলার পরে সুরাটের আদালত সমস্ত অভিযুক্তকে নির্দোষ বলে খালাস করে দিল। আদালত তার রায়ে বলে যে প্রসিকিউশন কোনো বিশ্বাসযোগ্য সন্তোষজনক প্রমাণ আনতে পারেনি। এটা কি? এই দীর্ঘ বিচার প্রক্রিয়া চলাকালীন পাঁচজন অভিযুক্ত সেখানে মারাও গেছেন, বাকিদের জীবন সম্পূর্ণ তছনছ হয়ে গেছে। কেউ সরকারি চাকরি হারান, কেউ তার পড়াশুনো শেষ করতে পারেননি। এই মামলাগুলো থেকে যে ভয়ঙ্কর প্যাটার্নটা বেরিয়ে আসছে, একটা ছক আছে এখানে, তা হলো কঠোর আইন, দীর্ঘ কারাবাস এবং অবশেষে উচ্চ আদালতে খালাস। আমরা ওমর খালিদের ক্ষেত্রে এই জিনিস দেখব, আজ না কাল না পরশু না তরশু, আরো দশ বছর পরে ওমর খালিদ বেকসুর খালাস হবে। কিন্তু তার যৌবনের এতগুলো বছর তিনি কাটিয়ে যাচ্ছেন জেলে, আছে জেলে, কেউ কোনো কথা বলছে না। এই চক্রটা বারবার ফিরে ফিরে আসছে, আর প্রতিবার ভুক্তভোগী হচ্ছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ। একটা তো বিচার ব্যবস্থার উপরেই গোটা একটা অবস্থা আছে, সেটা আমরা জানি। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এবার সেই কান্নাটা যদি একটা বিশেষ সম্প্রদায়ের হয়, সেটা খুব সাংঘাতিক। এই অন্ধকার চিত্রের মধ্যে কোথাও একটা আশার আলো আছে, সেটা হলো সাধারণ মানুষের লড়াই। জামিয়াতে উলেমায়ে হিন্দের মতন সংগঠন, তারা বছরের পর বছর এই ধরনের মামলাতে অভিযুক্ত গরিব মুসলমানদের বিনামূল্যে আইনি সহায়তা দিয়েছে। আইনজীবী সাহিদ আজমির মতন সাহসী মানুষেরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এই লড়াই শুরু করেছেন। জামিয়াতের লিগাল সেল এখনো পর্যন্ত সারা দেশে কয়েকশো নির্দোষ ব্যক্তিকে, তাদের মধ্যে হিন্দু আছে, জেল থেকে মুক্ত করতে সাহায্য করেছে। এছাড়া আব্দুল ওয়াহিদ শেখের মতো মানুষরা আছেন যিনি নিজে এই মামলায় খালাস পাওয়ার পরে ইনসেন্স নেটওয়ার্ক তৈরি করে অন্যদের জন্য লড়াই করছেন। এই লড়াই প্রমাণ করে যে রাষ্ট্র যখন তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তখন সাধারণ মানুষকে বিচারের মশালটাকে জ্বালিয়ে রাখতে হয়। অক্ষরধাম, মালেগাঁও, সুরাট, মুম্বাই ট্রেন বিস্ফোরণ, প্রতিটা মামলা প্রমাণ করে যে ভারতে একজন মুসলিম যুবকের জন্য সন্ত্রাসবাদের অভিযোগ কতটা মারাত্মক হতে পারে। নামের আগে মোহাম্মদ, পরে খান থাকাটা যেন একটা সন্দেহের প্রাথমিক কারণ হয়ে দাঁড়ায়। এরপর শুরু হয় এক অন্তহীন দুঃস্বপ্ন, গ্রেপ্তার, অত্যাচার, মিডিয়া ট্রায়াল এবং বছরের পর বছর কারাবাস।
অবশেষে যখন উচ্চ আদালত থেকে not guilty ছাপটা মেলে, ততদিনে জীবনের সেরা সময়টা হারিয়ে গেছে। জেলের উঁচু পাঁচিলের ওপারে এক নির্দোষ তার যৌবনের সবটুকু খুইয়ে বেরিয়ে আসে এক ঘোলাটে দৃষ্টি নিয়ে, যেখানে তার মনে গেঁথেই গেছে যে নামের পেছনে খান আর আগে মোহাম্মদ থাকলে এমনটা হয় স্বাভাবিক, এমনটাই হতে পারে। এ অন্যায়, এ হতে পারে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।